থিম ভার্সেস সাবেকিয়ানায় কে এগিয়ে তা কেউ জানে না, তবে মাহিষ্মতি, বুর্জ খলিফা এবং বাচ্চাদের প্রিয় ডিজনিল্যান্ডের মতো তাবড় তাবড় থিম বানিয়ে প্রত্যেকবার চমক দেয় সবার প্রিয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এবার তাদের থিম তিরুপতি বালাজি মন্দির। দেখে নেব তাদের এইবারের থিমের কী আকর্ষণ, দেবী মূর্তি এবং ঠিক কী অপেক্ষা করছে সাধারণ মানুষের জন্য প্যান্ডেলের ভেতরে।
দারুণ ছিল প্যান্ডেলটা, শুধু একটু ভিড় ছিল, বাট এমনি ওয়ার্থ it, ভিড়টা ওয়ার্থ it.
Bidhannagar থেকে বাগুইহাটি বা কেষ্টপুর যাওয়ার দিকে যে কোনো একটা বাস ধরলেই স্টপেজে নামতে হবে গোলাঘাটা, কারণ শ্রীভূমি স্টপেজ থাকলেও সেখান থেকে মানুষকে ঢুকতে দেওয়া হয় না, লাইন পড়ে গোলাঘাটা থেকে। এবং শ্রীভূমি শেষ করেই ডাইরেক্ট এখান থেকে চলে যাবে লেকটাউন অধিবাসী বৃন্দ। এছাড়াও এদিকে রয়েছে টালা পার্ক প্রত্যয় এবং টালা বারোয়ারির মতো আরও অনেক পুজো। ক্যামেরায় অন্বেষা করের সাথে অর্কপ্রভ চক্রবর্তী এবং অনিল কুমার দত্ত, Rush Cut JORA M M C C.